নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। Manashi sarkar village food-এ তোমাদেরকে আবারও স্বাগত। অন্য দিনের মতো আবারও একটা রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপিটা কিন্তু আমার খুবই প্রিয় একটা রেসিপি শেয়ার করছি। আশা করব ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। তো যারা কচুরমুখী খেতে পছন্দ করে না, এই রান্নাটা শুধু তাদের জন্য। এইভাবে রান্না করলে বা এইভাবে বাড়ির কেউ যদি বানিয়ে দেয় তাহলে কিন্তু অবশ্যই খাবে। তো চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। রান্নাটা করার জন্য এখানে আমি কিছুটা গাঁটি কচু নিয়ে নিয়েছি। কচুগুলিকে জল দিয়ে রগড়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। কচুগুলির গায়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা আর বালি রয়েছে, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কচুগুলিকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কচুগুলিকে সিদ্ধ করে নেওয়ার জন্য প্রেসারে আমি জল দিয়েছি, জলের মধ্যে কচুগুলিকে দিয়ে দিচ্ছি। কচুগুলিকে কিন্তু এবারে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। ভালোভাবে বলতে কুকারে দিয়েছি, আমি দুটো থেকে তিনটে সিটি মেরে নেব। কচুরমুখিগুলিকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 4 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ খুব ভালোভাবে মাছে মাখিয়ে নিচ্ছি। এখানে কড়াই বসিয়ে কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে মাছগুলিকে ভেজে নেব। মাছগুলিকে ভেজে উঠিয়ে নিয়েছি। কড়াইতে তেল রয়েছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। সিদ্ধ করে পরিষ্কার করে রেখেছিলাম কচুগুলিকে দিয়ে দেব। কচুগুলি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সামান্য পরিমাণে আদা রসুন বাটা, দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো। এবারে দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু কচু খুব ভালোভাবে 3-4 মিনিট ধরে আমি কষে নেব।
কচুগুলিকে কিন্তু খুব সুন্দরভাবেই কষে নিয়েছি, দেখেই বুঝতে পারছো কত সুন্দর লাগছে না দেখতে। খেতেও কিন্তু খুব সুন্দর হয় এইভাবে রান্না করলে, দেখো। তো এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিচ্ছি, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা। তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে এসছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিয়েছি। এবারে 3-4 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু তরকারিটা রেডি হয়ে যাবে। তো চলো 3-4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি আর তরকারিটা কিন্তু হয়ে গেছে। দারুণ লাগছে না দেখতে? খেতেও কিন্তু সেই স্বাদ হয়েছে। এবারে আমি ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি সানরাইজের। তোমরা যদি চাও এখানে কিন্তু গরম মশলা বেটেও দিতে পারো। তো চলো গরম মশলা দিয়েছি, এবার নেড়ে দিয়ে নামিয়ে নেব তরকারিটা। তরকারিটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হয়। তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে বানিও আর খেতে কেমন হয় আমাকে কমেন্ট করো। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে আমার পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।